আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে নিয়ে চলে এসেছি বাঙালির প্রিয় মচমচে আলু ভাজার রেসিপি। প্রথমে আমি আলু তিনটাকে ছিলে নিয়েছি। এবারে আমি একটা গ্রেটারে করে তাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন এইরকমভাবে কিন্তু আলুটাকে কেটে নিতে হবে। আপনারা পারলে বঁটিতে বা ছুরিতেও কাটতে পারেন। আমি এখানে এটাতে করেছি, দিলে তাড়াতাড়ি হবে। দেখুন একদম পাতলা পাতলা হয়েছে। আলু স্টার্চগুলো বের করার জন্য ভালো করে আলুটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে আমি একটা ঝুড়িতে ছেঁকে নিয়েছি। জলটা ঝরে যাওয়ার পরে আমি গরম তেলে ছেড়ে দিলাম। এবারে দেখুন মচমচে ক্রিস্পি আলু ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এবারে তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি একটা টিস্যু পেপার দিয়ে তার উপরে নিয়ে নিলাম, যাতে অবশিষ্ট তেলগুলো ওতে টেনে নেয়। এবারে আমি নিয়ে নিচ্ছি চীনা বাদাম। চীনা বাদামটাকেও ভালো করে ভেজে নিচ্ছি। নিয়ে আমি আলুর উপরে দিয়ে দিয়েছি। এবারে নিয়ে নিচ্ছি আমি কারি পাতা। কারি পাতাটাকেও ভেজে নিলাম। দেখুন এবারে আমি সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিব। ওতে দিয়েছি লঙ্কা গুঁড়ো। এতে আপনারা পারলে, আমি যেহেতু লবণ একটু দিয়েছিলাম আলুতে ওই জন্য দিলাম না, আপনারা পারলে লবণ এবং অন্যান্য চাট মশলা আরও বিভিন্ন মশলাও অ্যাড করতে পারেন। আমি এখানে আমার কাছে যেগুলো ছিল, দেখুন কত সুন্দর একদম মচমচে হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নিচে দেওয়া বেল আইকনটি ক্লিক।